বিশ্বের বিভিন্ন দেশে সাম্প্রতিক শক্তিশালী ভূমিকম্পগুলোর পর আবারও সামনে এসেছে বহু পুরনো একটি প্রশ্ন, মানুষ কি ভূমিকম্পে মারা যায় নাকি মারা যায় দুর্বল ও অপরিকল্পিত ভবনের নিচে চাপা পড়ে? বিশেষজ্ঞরা স্পষ্টভাবে বলছেন, অধিকাংশ মৃত্যুর কারণ কম্পন নয়, বরং নির্মাণ বিধি উপেক্ষা, নিম্নমানের উপকরণ, অপরিকল্পিত নগরায়ন এবং সরকারি সংস্থার দুর্নীতি এই সম্মিলিত ব্যর্থতাই বড় প্রাণহানির প্রকৃত উৎস। একই মাত্রার ভূমিকম্প কোথাও সীমিত ক্ষয়ক্ষতি ঘটায়, আবার কোথাও মুহূর্তের মধ্যে হাজারো মানুষের জীবন কেড়ে নেয়। এর মূল পার্থক্য হল ভবনের মান ও প্রস্তুতি। জাপান, নিউজিল্যান্ড ও ইন্দোনেশিয়ার মতো ভূমিকম্প প্রবণ দেশগুলোতে বছরে শত শত কম্পন হয়, তবুও বড় প্রাণহানি খুবই কম, কারণ সেখানে কঠোর নির্মাণ বিধি, ভূমিকম্প নিরোধক ভবন, নিয়মিত মহড়া এবং তাৎক্ষণিক রেস্কিউ এগুলো বহু জীবন রক্ষা করে। জাপানে প্রতিটি অবকাঠামো সিসমিক প্রযুক্তি দিয়ে নির্মিত হয়, যেখানে ভবনগুলো দোল খেয়ে ভূমিকম্প সহ্য করতে পারে। নিয়ম ভঙ্গ করলে কঠোর শাস্তি হওয়ায় কেউ ঝুঁকি নেয় না। New Zealand ring of fire অঞ্চলে হওয়ায় সব সময় ঝুঁকির মধ্যে থাকে, তবুও তাদের নগর পরিকল্পনা, ভবন সংস্করণ এবং সঠিক নির্মাণ মান দেশটিকে রক্ষা করে। ইন্দোনেশিয়াতেও সাম্প্রতিক বছরগুলোতে জাপানের সহযোগিতায় উন্নত ভবন নির্মাণ বিধি চালু হওয়ায় আগের তুলনায় মৃত্যুহার কমেছে।